আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে বিকালবেলায় হাঁটতে হাঁটতে হঠাৎ করে এই গাছ কাটার মিল চোখের সামনে পড়ল। কাঠ শিল্পের প্রাণকেন্দ্র বলা চলে এই করাত কলগুলোকে। বাংলাদেশে বিভিন্ন জায়গায় এই করাতগুলো রয়েছে। আসলে মূলত এই করাত কলগুলোর মাধ্যমেই বিভিন্ন ধরনের শুকনো কাঠকে কেটে বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি করার জন্য কাঠ কাটা হয়।